হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। তো সেটা হলো মাইক্রো ওভেনে কি করে বাসন্তী পোলাও রান্না করবে। অনেকেরই মাইক্রো ওভেন আছে, আর মাইক্রো ওভেনটাকে মানে গরম করার জন্যই কিন্তু রাখে, রান্না বান্না কিন্তু করে না। অনেকেই জানে না যে কিভাবে মাইক্রো ওভেনে বাসন্তী পোলাও করব বা বাকি রান্না করব। তো আমিও কিন্তু জানতাম না, আমিও কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। তো তোমাদেরকে সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে এটা অবশ্যই জানানো দরকার যে যারা তোমরা মাইক্রো ওভেন কিনেছো, তো মাইক্রো ওভেনে বাসন্তী পোলাও রান্না করছো না, কিভাবে রান্না করবে, তো সেটা তোমাদেরকে আজকে বলে দেবো। তো দেখো, এখন আমি একটা মাইক্রো ওভেন বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘি আর সাদা তেল আর গোটা গরম মশলা, যেগুলো মানে বাসন্তী পোলাও রান্না করতে লাগে। তো ঘি, গোটা গরম মশলা আর দেখো কাজু কিশমিশ সব একসাথে দিয়ে নিয়েছি। এই যে দিয়ে এবার কিশমিশটাও দিয়ে দেবো। এই দেখো, নিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি ঘি আর সাদা তেলের মধ্যে। আর গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো দেখো এখন ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এটাকে দেখো আমি মাইক্রোতে নাইন হান্ড্রেড পাওয়ার, মানে এটা আমাদের নাইন হান্ড্রেড পাওয়ারে একশো তিরিশ বা এরকম একশো চল্লিশের মধ্যে দিয়ে এই যে কাজু কিশমিশ আর তেলটা আছে এটাকে ভালো করে আগে এই যে দেখো আমি ঢুকিয়ে দিলাম, দিয়ে এবার স্টার্ট দিয়ে দেবো। তো এটাকে ভালো করে ভাজা করে নেবো। মানে পোলাও রান্না করতে গেলে ধরো যেরকম আমরা চালটাকে ভেজে নিই, তো আমি এখানে চালটাকে ভাজছি না, আমি এখানে কাজু কিশমিশটাকে ভেজে নিলাম। তো দেখো কাজু কিশমিশটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো কিরকম টোপা টোপা হয়ে কিশমিশটা ফুলে গেছে না? তো দেখো কাজুটাও কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। তো তোমরা যদি এরম ভাবে করো তো এরম ভাবে করতে পারো, বা চাল একসাথে মাখিয়ে ভেজে সেরকম ভাবে করতে পারো, কিন্তু আমি যেইভাবে করছি তোমরা একটু দেখো। তো দেখো এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। আর অবশ্যই বাসন্তী পোলাও মানে হচ্ছে গোবিন্দভোগ চাল। আমরা কিন্তু যখনই বাসন্তী পোলাও রান্না করি তো গোবিন্দভোগ চাল দিই। তো চালটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম নুন, মানে নুনটা মিষ্টিটা সব কিন্তু স্বাদ অনুসারে পরিমাণ মতন দিতে হবে। আর যেই কাপটা মেপে আমি চাল দিয়েছি তো সেই কাপটা মেপেই কিন্তু আমি জল দেবো। আর এখন দেখো চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই চিনিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিনিটাকে দিয়ে নুনটাকে দিয়ে এবার দেখো চালটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার তোমরা ভাবছো যে সাদা, এটা আবার কি করে বাসন্তী পোলাও হলো? তো বাসন্তী পোলাওতে কিন্তু অনেক কিছু দেয়। আমি যেরকম হাঁড়িতে বা প্রেসার কুকারে অন্য কিছুতে করলে আদা বাটাও দিই। তো কালকে একটু তাড়াহুড়ো ছিল, চটজলদি ছিল, তো তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু আদা বাটাও দিতে পারো, আর যেটা হচ্ছে জায়ফলের গুঁড়ো সেটাও দিতে পারো। তো যেই কাপটা দিয়ে আমি চালটা মেপেছি তো সেই কাপটা দিয়ে কিন্তু দেখো আমি জল মেপে দু কাপ দিয়ে দিলাম, মানে এক কাপ চাল হলে দু কাপ জল। আর যদি একটু ভরে হয়, মানে একটু ভরা চাল হয় তো আড়াই কাপ কিন্তু জল দেবে। তো আরেকটা জিনিস হচ্ছে যেটা নতুন চাল হলে একটু কম জল দেবে, পুরোনো চাল হলে কিন্তু জলটা বেশি লাগবে। তো দেখো এখন আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু নুন।
সরি নুন না, হলুদ দিয়ে দেবো, যেহেতু সাদা সাদা আছে। তোমরা হয়তো ভাবছো যে বাসন্তী পোলাও তো সাদা হয় না, তো তোমরা যদি চাও তো এরকম কিন্তু সাদাও বানাতে পারো। তো সাদা পোলাও কিন্তু খায় অনেকে, ভালোই লাগে, খারাপ লাগে না। আর রংটা দিয়ে দিলে কি সেই বাসন্তী পোলাও, যেহেতু যেই রান্নাটা যেই নাম, তো সেই সেরকম ভাবেই করা উচিত। আর দেখো আমি প্রথমে এই যে দিয়ে দিলাম হলুদটা, আর হলুদটা দিয়ে দেওয়ার পর এবার ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো তেজপাতা, এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর একটুখানি মিঠা আতর দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বাসন্তী পোলাওতে অল্প পরিমাণে মিঠা আতর দিই। আর তোমরা যদি চাও তো এর মধ্যে আদা, শুকনো লঙ্কা সব দিতে পারো, একটা বেশি না, শুকনো লঙ্কা একটা কি দুটো এরকম ভাজার সময় দিলে একটা গন্ধ ছাড়ে, বেশ ভালো লাগে খেতে। আর দেখো এখন আমি এই যে প্লাস্টিক, এই যে মাইক্রোওভেন প্রুফ যে সব প্লাস্টিক গুলো হয় তো র্যাপ করার জন্য, তো সেই প্লাস্টিক দিয়ে কিন্তু আমি বাটিটা ঢেকে দিলাম। কেন বলো তো, যখন এই জলটা ফুটবে না, সারা মাইক্রোওভেনের ভেতরে জল ছিটে উঠবে, উপরে মানে ও উতলিয়ে পড়া যেটা সেরকম ভাবে পড়ে যাবে। তো সেই জন্য আমি দেখো এখন কিরকম ভাবে পুরো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার ওপরটা আহ ছুরির সাহায্যে একটু ফুটো ফুটো করে দেবো, আর যাতে মানে হাওয়াটাও বেরোয়, কিন্তু যে পুরো উপড়িয়ে যেরকম ভাতের ফ্যান পড়ে যায় তো ওরকম যেন না পড়ে, মাইক্রোওভেনটা তাহলে নষ্ট হয়ে যাবে, মানে নোংরা হয়ে যাবে, আবার মুছতে হবে। তো দেখো এখন ছুরি দিয়ে ফুটো করে দিলাম। আমার ভিডিওগুলো তোমাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ফলো করোনি ইউটিউবে তারা কি সরি ফেসবুকে, তারা অবশ্যই কিন্তু একটু ফলো করে দিও। আর ইউটিউবের আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে jolly's kitchen and vlogging. আর তোমরা কিন্তু যারা দেখবে রেসিপিগুলো ওখানে গিয়ে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো এখন আমি ঢুকিয়ে দিয়ে নাইন হান্ড্রেড পাওয়ারে আমি কতটা দিচ্ছি, কত মিনিট দিচ্ছি। তো আমি নাইন হান্ড্রেড পাওয়ারে একত্রিশ মিনিট দিলাম, দিয়ে এই দেখো মাইক্রো করছি, পুরো রান্নাটাই কিন্তু মাইক্রোতে হবে। তো দেখো কিরকম ঝরঝরে কি সুন্দর পোলাও হয়ে গেছে। এই দেখো প্লাস্টিকটা খুলে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এবার দেখো কিরকম ঝরঝরে, মানে রেডি টু কুক বলে না, একদম নামিয়েই খেতে দিয়ে দাও। ওই সেই ঝাঁকাও বা এরকম গায়ে গায়ে লেগে গেছে সেরকম না, খুবই সুন্দর হয়েছিল পোলাওটা খেতে। তোমরা কমেন্ট করে জানিও কিরকম লাগলো তোমাদের। আর তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও এরকম চট জলদি। আর এরকম ভাবে মানে ইচ্ছা হলো তো সাটা সাটা এরকম ভাবে মাইক্রো ওভেনে করে নিলাম, কেউ আসলো বাড়িতে, ঘরে সব আছে, তো বাইরে থেকে খাবার আনার কি দরকার, চট জলদি এরকম করে মাইক্রো ওভেনে যদি পোলাও করে নেওয়া যায়, আর সাথে যদি একটু মাংস বা আলুর দম যা হোক করে দিলে কিন্তু ব্যাস আর কিছু লাগবে না। কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করো।